আমি যেখানে আসছি আমার না ভয়ই হচ্ছে। এখন তুমি বলো কি হবে এখানে?
আরে আমার ভাই বিরাট বড় নেতা, আমার ভাই তোমাকে দেখে রাখবে, টেনশন করো না,
তাই যাই হোক, আমি তো আর এটা জানি না, আমি অনেক ভয় পাই, তোমার জন্য এখানে এসেছি।
কোনো ভয় পেও না, আমি আছি।
তোর না ওই পাড়া থেকে এই পাড়া আসা নিষেধ। ছোট বোন, তুমি বাসায় যাও, ওই পাড়া কারোর সাথে মিশবা না, যাও।
ওই উত্তর পাড়ার লোক আমার ভাইয়ের গায়ে হাত তুলছে। ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি।
ভাইয়া, উত্তরপাড়ার লোকে আমার থাপ্পড় মারছে ভাইয়া, আমার ভালোবাসার জন্য ভাইয়া।
নিরঞ্জন, আমার ভাইয়ের গায়ে হাত, ব্যাপারটা দেখ। মামুন ভাইয়ের ছোট ভাইয়ের উপরে হাত কে তুলছে? ওর হাত আমি কাইটা ফেলাই দেবো। এত বড় সাহস, উত্তর পাড়ার লোক আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে। চল তোর আজকে দেখালাম।
মনির, উত্তর পাড়ার লোক দক্ষিণ পাড়া যেন না আসতে পারে, কথাটা মনে রাখিস।
ভাইজান, উত্তরপাড়ার লোকের আজকে মাইরে আইছি, ছোট বোনের সাথে আড্ডা মারতে লাগছিল।
কারে মারছস নাম জানোস?
না, নাম তোর জানি না।
তগরে কইছি প্রথম করবি প্ল্যান, পরে করবি ওয়ার্ক। তোরা ধাম করে একটা লোকের থাপড় মেরেছে, এখন সামলা।
ভাইজান, এটা আপনার বোন বলতে কথা।
হ্যাঁ বুঝছি বুঝছি, কারে মারছস কি করছস, আচ্ছা বাকিটা দেখতেছি।
ভাই জয়, ভাই জয়।
কালাচান, তোর লোক আমার ভাইয়ের গায়ে হাত তুলছে, তোকে কত বড় সাহস! তোদের এই এলাকায় আসা নিষেধ, তারপরে তোর লোক আমার এলাকায় আইছে।
কালাচান বেশি কথা পছন্দ করে না, যা করে প্ল্যান করেই করে। মেশিন নামা, মেশিন নামা।
তুই মেশিন নামা কালাচান।
তোরে কইছি তুই আগে উঠাইছস, তুই মেশিন নামা, তারপরে আমি নামামু।
তুই তোর মেশিন নামা, তার বাইরে কিন্তু টিপ দিয়ে দেবো। মেশিন নামা কালাচান, মৃত্যুকে ভয় করি না আমি কালাচান।
আরে মজা লইলাম বেটা, তুইও বন্ধু আমিও বন্ধু, দুইজনে কি মারামারি করুম? বাপ দাদারা কইরা গেছে এই পাড়া আর ওই পাড়া, এখন আর এই পাড়া ওই পাড়া বেল নাই। তুইও ভাই আমিও ভাই, তোর শরীরে রক্ত মাংস করা, আমার শরীরে রক্ত মাংস করা। আয় বুকের লগে বুক মিলা, আয় আয় ভাই।
কালাচান ভাই,
উত্তর পাড়া দক্ষিণ পাড়া বুঝি না, এখন আমরা ভাই ভাই। বাপ দাদার আমল শেষ, ওটা বাগে খাইছে। কি ভাই ঠিক কইছি না?
আমরা এখন মিলা গেছি,
মিল লাগাচ্ছি, উত্তর পাড়া দক্ষিণ পাড়া বুঝি না, ভাই ভাই।
সব সব এক।
তালিয়া
ভাই একটা কথা কই,
ওই যে বিয়ার ব্যাপারটা এটা পাকাপাকি করলে ভালো হয় না? ওইয়া যাইব, চিন্তা করস কে, ওইয়া যাইব।
চল।